সো চলো, শনিবার সকাল থেকে দুপুর অবধি কী কী করেছি আমি অলরেডি তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি, আর এটার রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করে দিয়েছিলাম। এটা হচ্ছে কাঁচকলার কাবাব বা কোপ্তা বলতে পারো। তার জিম্মার যেহেতু পেটটা খারাপ হয়েছিল, একটু শরীরটা ভালো না, তো কাঁচকলা তো এমনি সেদ্ধ খেতে চাইছিল না, তো আলু দিয়ে এরকম টিকিয়া মতন বানিয়ে দিয়েছি। তো ও পড়ে ফিরেছে, তো এখন থেকে আবার ব্লগটা আমি স্টার্ট করলাম। চলো একটুখানি ওকে দিই। এই নে মানা, একটু খা, এই নে শোনাই, আয়, এই না এখানটা দিলাম, খেয়ে নাও বাবু। শরীরটা কেমন?
ভালো।
তো খেয়ে নাও একটু, এসো, দুটো খাও, তারপরে আবার দেবো। তোর মুখটাই তেতো, খারাপ, তুই মোমো খাবি?
কেন পক্ক?
তো চলো এখন জিম্মার বায়না মোমো। তা আমি খুব একটা মোমোতে তো পটু নই, তবুও চেষ্টা করছি, কেননা এত মুখটা ওর খারাপ হয়ে গেছে না, 3-4 দিন ধরে ওরকম শরীরটা খারাপ তো, আর কিছু খাইনি, খাবো না খাবো না করে পেটটা খারাপ ছিল, বমি পাচ্ছিল, ওই জন্য এখন মুখটা খারাপ হয়ে গেছে একদম, মুখটা তেতো হয়ে গেছে। কলা খেতে গেলেও বলছে মুখটা তেতো, দিয়ে এখন বলছে আমি মোমো খাবো আর ঝাল ঝাল চাটনি। জানি না কিরম কি হবে, তাই টমেটোটা তো সেদ্ধ বসিয়েছি, দেখি যতটুকুনি পারবো। এই যে না আমি কাটবো, টমেটোগুলো সে বয়েল করতে বসিয়েছি, ব্যাস এসে গেছে।
কাটবো। কাটি কাটি কাটি।
তার মানে ওর শরীর ভালো হয়ে গেছে, বুঝেছো? হ্যাঁ, চুলটা বেঁধে দিই, চল আগে চুলটা বেঁধে আসবি। তো চলো, তোমরা অনেকেই মোমো রেসিপি আমার থেকে অনেকবার জানতে চেয়েছো, তা আমি ভীষণ সিম্পলভাবে করি, যেটা আমার পক্ষে সম্ভব আমি সেটুকুনিই করি। তো চলো সেইভাবেই তোমাদের সাথে শেয়ার করছি, হয়তো একদম ঠিকঠাক প্রসেস নাও হতে পারে। তো চলো, সবার প্রথম না বাঁধাকপিটাকে আমি চপ করব। তো বাঁধাকপিটাকে এই আগারোর এই ইলেকট্রিক চপারটা দিয়ে ফাইন চপ, ঠিক যেমনভাবে মোমোর সবজি কাটে, এর মধ্যে গাজরও দেওয়া যায়, তবে আজকে শুধু বাঁধাকপিটাই দিলাম। আর চিকেনটা বয়েল করতে বসিয়েছি। চিকেন কাঁচাই দেয় মোমোতে আমি জানি, কিন্তু বয়েল করে দিচ্ছি আমি, তাতে টেস্টও ভালো হয়। আর যেহেতু জিম্মার পেটটা একটু এ আছে খারাপ, তো বয়েল সব জিনিসই বয়েল করে জলটা ফেলে দিচ্ছি। তো বাঁধাকপিটাও অল্প বয়েল করে নিলাম। আর টমেটো তো সেদ্ধ করতে বসিয়েছিলাম, টমেটোর মাথাটা একটু চিড়ে নিয়ে এবার ওই সেদ্ধ করা টমেটোর স্কিনটা ছাড়িয়ে নিয়েছি, আর দিয়েছি কাঁচা লঙ্কা, ধনেপাতা আর দুটো তিনটে রসুন দিয়ে মিক্সিতে খুব ভালো করে মিক্স করে পেস্ট বানিয়ে নেবো, হয়ে যাবে মোমোর চাটনি। আর মোমোর পুরটার জন্য দেখো বাঁধাকপি ঠিক যেভাবে কুচিয়েছি ঠিক সেইভাবেই আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, অল্প একটু গোলমরিচ নুন দিয়ে মাখিয়ে রাখলাম, আর চপারটা ধুয়ে তুলে ফেললাম। এবার ময়দাটা মাখছি, ময়দাটা বেশি ময়াম দিইনি, নুন অল্প দিয়ে ময়দাটা মেখে নিচ্ছি।
নোংরা হাত দেবে না জিম্মা, ওই জন্য পেট খারাপ হয়।
খুব বেশি ময়াম আজকে দিইনি, যেহেতু ওর পেটটা ঠিক নেই।
চামচ দিয়ে, চামচ দিয়ে, অত বড় হাতটা দিয়ে পড়ে যাবে।
পেটটা ঠিক নেই মানে এখন পেটটা পাতলা পটি আর হচ্ছে না, কিন্তু শরীরটা দুর্বল, হজমটা তো ভালো হয়নি না কদিন ধরে, তো সেই জন্যে আমি অল্প ময়াম দিয়ে একদম সামান্য আর নুন দিয়ে ময়দাটা খুব ভালো করে থেসে থেসে মেখে নিচ্ছি, একদম সুন্দর করে ডোটা ঠিক যেভাবে লুচির ডো বানায় সেইভাবে করে নিচ্ছি। আর চিকেন যেটা বয়েল করেছিলাম সেটাকেও কিন্তু আমি ওই চপারেই একদম চপ করে নিয়ে ওই বাঁধাকপি, পেঁয়াজ একদম ফাইনলি চপ, আর তোমার চিকেনটাও ফাইনলি চপ, একটু গোলমরিচ, একটু নুন, আর কিছু দিইনি, একটু লেবুর রস দিয়ে। এবার দেখো মোমোগুলো, ও বলেছিল গোল গোল মোমো মানে ডিমসাম যেগুলো হয় সেই শেপে জাস্ট মুড়ে নিচ্ছি। আমি মোমোটা মোড়াতেও কিন্তু খুব একটা পটু নয় এই র্যাপ করাটাতেও, তবুও যেরমভাবে পারছি করে নিচ্ছি। তোমরাও এই প্রসেসটা ফলো করে তোমরা যদি মোমো র্যাপিংটা সুন্দর করে করতে পারো তাহলেও কিন্তু খুব সুন্দর মোমো তৈরি হবে। আর দেখো আমি ছাঁকনি, আমার মোমো স্টিম দেওয়া স্টিমার নেই, সেই জন্যে ওই ডেচকিতে বা একটা কন্টেনারে জল বসিয়েছি, আর ওই ভাত ছাঁকার যে বড় ছাঁকনি সেইটা ওপর থেকে লাগিয়ে দিয়েছি, দিয়ে জাস্ট মোমোগুলো বসিয়ে বসিয়ে স্টিম দিয়ে নিচ্ছি। তো মোমোগুলো স্টিম দেওয়া হচ্ছে, চাটনিটাও রেডি হয়ে গেছে। চলো এর মধ্যে দেবো একটু বিট নুন, অল্প একটু বিট নুন দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু গুলে নিচ্ছি। আর কিছুই দিতে হবে না, কারণ লেবু আর দেবো না, টক তো আছেই টমেটোর। আর দেখো কিরম সুন্দর মোমোগুলো তৈরি হয়ে গেছে। আর হ্যাঁ, আর একটা কথা বলে দিই, ওই যে জালিটা যে বসিয়েছি ওর মধ্যে কিন্তু একটু হোয়াইট অয়েল ব্রাশ করে নিয়েছিলাম, নালে মোমোগুলো আটকে যাবে। তো চলো মোমো তো রেডি, এবার মোমোগুলো ওকে সার্ভ করে দিচ্ছি। দেখো দুর্দান্ত হয়েছে কিন্তু মোমোগুলো, জানো তো খেতে খুব ভালো হয়েছিল। হয়তো দেখতে খুব সুন্দর হয়নি মোড়াটা, কিন্তু খেতে মানে ট্রাস্ট মি দোকানের থেকে অনেক অনেক বেশি ভালো হয়েছিল। আর অবশ্যই তো হেলদি, যেহেতু ঘরে বানানো। আর মোমো তো খুব একটা আনহেলদি কিছু নয়, সবটাই সেদ্ধ।
ডিমসাম, ও ডিমসামই খাবে বলেছিল। দাঁড়াও। জিম্মো হ্যাপি, মুখটা দেখি।
চাট মশলা দাও না।
এবার নিজে নাও, আমি এদিকটা একটু করি, ক্যামেরাতে এগুলো।
কেমন হয়েছে?
ভালো।
তুমি একটা খেও।
ওই প্লেটটা না মানে মোমোরই প্লেট না রে, ভালো হয়েছে ডিপ করে করে, খুব ঝাল দিইনি।
হুম।
তো চলো এইগুলো কাঁচা, এগুলোকে ফ্রোজেন করে রেখে দিই, ও পরে খেতে পারবে, টিফিনেও দিতে পারবো। জাস্ট একটু এ দিয়ে দিলেই, মানে স্টিম দিয়ে দিলেই এটা রেডি হয়ে যাবে। এটা আমি ডিপ ফ্রিজে রেখে দেবো।
বাবা, এটাও কবে কিনলে কাঠি?
চলো মোমো পর্ব মিটলো, এবারে করব একটু ঘুগনি। তো চলো মোমো পর্ব মিটলো, তো এখন ঘুগনি করে নিচ্ছি। রুটি কিনে নিয়ে আসবে, আমাদের রাত্রে ঘুগনি আর রুটি ডিনার হয়ে যাবে। আর জিম্মা তো মোমো খেলো, তারপরে যদি কিছু খেতে চায় তাহলে অন্য কিছু ব্যবস্থা দেখব, কেননা ও হয়তো ঘুগনি রুটিটা খাবে না। তবে আজকে তো পেটটা শরীরটা একটু ভালো আছে। ঘুগনিটার মটরটা আমি সেদ্ধ করেছি, কিন্তু খুব ভালো সেদ্ধ হয়নি, মানে ধরো 50% বয়েল হয়েছে। এবার মশলাটা কষে একবারে মটরটা দিয়ে সিটি মেরে দেবো, হয়ে যাবে। মানে শর্টকাট প্রসেসে মোমো, এই সরি মোমো না, শর্টকাট প্রসেসে মোমোও হয়েছে আর শর্টকাট প্রসেসে ঘুগনি হয়ে গেলে হয়ে যাবে। আর কয়েকটা মোমো রেখেছি, কয়েকটা তো ফ্রোজেন করে দিলাম, আর কয়েকটা রেখেছি যদি সুবীর একটা দুটো খায়। আমি বা সুবীর কেউই খুব একটা মোমো খেতে ভালোবাসি না, কিন্তু জিম্মা সায়ন খুব ভালোবাসে। যাকে ওর ভালোবাসার জন্যেই করলাম যে মোমোটা তো রাস্তার কিনে খাওয়া, খুব বায়না করছে মা মোমো খাবো মোমো খাবো। আসলে কি জানো, দেখবে পেটটা খারাপ হলে না তখন একটু চটপটা খেতে ইচ্ছেও করে, কিন্তু খেতে পারছে না, আর খুব মোমো খাবো মোমো খাবো করছিল। এই জন্য আমি তাহলে দাঁড়া দেখছি বাড়িতেই যদি বানিয়ে দেওয়া যায়, বাড়িরটা তবু একটু হেলদি হবে, তা সেটাই করলাম। চলো এবার ঘুগনিটা করে নিলে আমার শান্তি। আর মোমো কি বলতো, আমার অভ্যেস নেই তো, অনেকটা টাইম লাগছে করতে।
ব্যাস এগুলো সব ধুয়ে রেখে দিলাম। এই মোমো, এই যে ঘুগনিটাও বসিয়ে দিলাম। ব্যাস ও খেয়ে আবার কুপোকাত, দেখো না শরীরটা খারাপ। আর হ্যাঁ, এইটা তোমাদের দেখানো হয়নি, এইটা রুটি, এইটা এসছে।
তো ব্যাস এই কটা মোমো সুবীরকে সার্ভ করছি, আর মানি মোমো একদম খায় না।
দেখো খেয়ে কেমন হয়েছে। হাতে তুলে নাও পুরো প্লেটটাই, এরম করে খেলে তো সেই গায়ে পড়বে। বাবা কতটুকু চাটনি নিল।
অপূর্ব, অপূর্ব, অনেক ভালো।
কেনা মোমোর চেয়ে ভালো বলো, কিন্তু বানানো একটু ঝামেলা লাগে যেন আমার। আর এ শরীরটা দুর্বল হয়ে গেছে আসলে না খেয়ে খেয়ে। ওটা ওই ওষুধটা রেখে দাও।
হুম, অপূর্ব।
অপূর্ব ছাড়া বাবা কোনো শব্দ জানে না।
তো এই যে ঘুগনি রেডি, মানিকে মুড়ি দেবো। মানি ঘুগনি হলেই মুড়ি খায়। এই যে নাও, মানি ঘুগনি দিয়ে মুড়ি খেতে ভালোবাসে না, ঘুগনি যেদিনই হয় মানি রাত্রিরে মুড়িই খায়। খেয়ে নাও। আমাকে আমার সাবস্ক্রাইবাররা বলছিল তোমাকে কেন বেশি বেশি করে দেখাই না, তা তুমি একটু কিছু তাদের বলো।
তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, এই আমি আশীর্বাদ করি।
এটাই আর কি।
আমার ছোট বড় যে যেখানে আছে সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, সুস্থ থাকে।
তাই তো, হ্যাঁ খাও। তো চলো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘুগনি একটু বেঁচে গেল, এটাকে উঠিয়ে দিই। জিম্মার মানি ঘুমিয়ে পড়েছে, আমরা এবার শুয়ে পড়ব। এবার একটু ডেজার্ট তো হতেই হবে, আজকে শনিবার বলে কথা। তো গুড়ের রসগোল্লা ছিলই, কারণ জিম্মার যেহেতু শরীরটা খারাপ, তো রসগোল্লা তো সুবীর এনেই রেখেছে সব সময়, যে পেট খারাপ বা শরীর টরীর খারাপ হলে একটু গরম রসগোল্লা খেলে ভালো। তা জিম্মা তো খাইনি, আমরাই খাই। একটু রসগোল্লাটা গরম করে নিচ্ছি, আর কিছুই না। আর এই রসগোল্লাগুলো উঠিয়ে দিই।
বেশি গরম করব না, অল্প একটু গরম হলেই হলো, হয়ে গেছে। তো চলো, রাত্রি হয়ে গেছে, আমাদের ডিনার খাওয়া হয়ে গেছে। ওই রসগোল্লাটা শুধু খাবো ডিনারে। কেন বলো তো, রসগোল্লা আবার কি বলো তো, 2-3 দিন থেকে গেলে আর খাওয়া যায় না, সেই জন্য আজকে এনেছে। তা জিম্মা একটা খেয়েছে, মানি তো খেয়েছিল মুড়ি দিয়ে সকালবেলা, এখন তাও 5টা রয়েছে। সুবীরকে না যদি তুমি বলবে রসগোল্লা আনতে, 10টা আনবে। আরে এ কি তুমি কারোর বাড়িতে নিয়ে যাচ্ছ যদি তুমি 10টা রসগোল্লা আনবে? ওকে বোঝাতে পারি না। যাই হোক, তো রসগোল্লা দুটো গরম করলাম, একটা আমি একটা সুবীর খেয়ে নিই, নিয়ে শুয়ে পড়বো আর কি। দেখো ফুলটা এখনও তাজা আছে। তো আজকের দিনটা তো এইভাবেই কেটে গেল মোটামুটি। তো মানে কিচেন ক্লিন করা, একদম পরিষ্কার করা শেষ। আচ্ছা হ্যাঁ, আর একটা কথা বলি, তোমরা কিন্তু আমার ভিডিওটা একটু লাইক দিও। তোমাদের এই ছোট্ট ছোট্ট লাইকগুলো আর মিষ্টি মিষ্টি কমেন্টসগুলো না আমার কাজের অনেক বড় ইন্সপিরেশন। তো আর কি বলবো, সেটা করো।
তো ভিডিওটা আজকের এখানেই শেষ করে দিলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, অবশ্যই সাবধানে থেকো। আজকের মতন টাটা।